দুনিয়ার জীবন কখনো সুখে, কখনো দুঃখে ভরা। কখনো হঠাৎ বিপদে সে আমাদের কাঁপিয়ে দেয়। হয়তো আমরা কোনো প্রিয়জনকে হারাই, বড় কোনো ক্ষতির মুখোমুখি হই, বা এমন কোনো দুঃসংবাদ পাই যা আমাদের অসহায় করে ফেলে। কিন্তু আল্লাহ তাআলা কখনো বান্দাকে একা ফেলে দেন না। প্রতিটি বিপদের সময় বান্দাকে ধৈর্য ধরতে শিখিয়েছেন এবং এমন এক বিশেষ দোয়া দিয়েছেন যা শুধু বিপদ হালকা করে না, বরং তার পরিবর্তে আরও ভালো কিছু দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যখন কোনো বিপদ আসে তখন যেন এই দোয়াটি পড়ি: ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। অর্থ, আমরা আল্লাহর এবং আমরা তারই কাছে ফিরে যাব। হে আল্লাহ, আমার বিপদের জন্য আমাকে প্রতিদান দাও এবং এর বিনিময়ে আমাকে এর চেয়ে উত্তম কিছু দাও। তাহলে আল্লাহ তাকে এর বিনিময়ে এর চেয়ে উত্তম কিছু দান করবেন। উম্মে সালামা রদিয়াল্লাহু আনহা এই দোয়া করেছিলেন। বিনিময়ে আল্লাহ তাকে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনসঙ্গী হিসেবে। উম্মে সালামা রদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম বিপদে পতিত হলে এবং সে আল্লাহর আদেশ অনুযায়ী এই দোয়াটি পড়ে, নিশ্চয়ই আমরা আল্লাহর এবং নিশ্চয়ই আমরা তার কাছেই ফিরে যাব। হে আল্লাহ, তুমি আমার এই বিপদের প্রতি প্রতিদান দাও এবং এর বিনিময়ে আমাকে তার চেয়েও উত্তম কিছু দান করো। তাহলে আল্লাহ তাকে তার বিপদের বিনিময়ে উত্তম কিছু দান করেন। উম্মে সালমা বলেন, আবু সালমা যখন মারা গেলেন তখন আমি বললাম, আবু সালমার চেয়ে উত্তম মুসলিম আর কে হতে পারে? তার পরিবার তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম হিজরত করেছিল। তারপর আমি সেই দোয়াটি পড়লাম এবং আল্লাহ আমাকে তার বিনিময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করলেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিব ইবনে আবু বালতাআকে পাঠালেন আমার কাছে বিয়ের প্রস্তাব দিতে। আমি তাকে বললাম, আমার একটি কন্যা সন্তান আছে যে আমার উপর নির্ভরশীল এবং আমি ঈর্ষাপরায়ণ স্বভাবের। তিনি বললেন, তোমার কন্যার ব্যাপারে আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন তিনি তাকে দায়িত্বমুক্ত করেন, আর আমি আল্লাহর কাছে দোয়া করব যেন তিনি তোমার ঈর্ষার স্বভাব দূর করে দেন। উম্মে সালামা রদিয়াল্লাহু আনহা কে ছিলেন? উম্মে সালামা রদিয়াল্লাহু আনহার মূল নাম ছিল হিন্দ বিনতে আবু উমাইয়া। তিনি ছিলেন এক শিক্ষিত, সম্মানিত ও প্রভাবশালী নারী সাহাবিয়া। তার স্বামী ছিলেন আবু সালামা রদিয়াল্লাহু আনহু, যিনি সাহস, ত্যাগ ও আল্লাহর রাস্তায় দৃঢ়তার এক উজ্জ্বল উদাহরণ।
উম্মে সালামা এবং আবু সালামা এই দুটি আসলে নাম নয়, বরং আরব সংস্কৃতির কুনিয়া বা সম্বোধন নাম। উম্মে সালামা মানে সালামার মা, আবু সালামা মানে সালামার বাবা। আবু সালামা রদিয়াল্লাহু আনহু এক যুদ্ধে আহত হয়েছিলেন। প্রথমে মনে হয়েছিল তার আঘাত গুরুতর নয়, কিন্তু ধীরে ধীরে সেই আঘাতে মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তিনি ইন্তেকাল করেন এবং উম্মে সালমা হয়ে পড়েন বিধবা। এই দুঃখের সময় তিনি খুব ভেঙে পড়েছিলেন। তবে ঠিক তখনই তিনি স্মরণ করলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া সেই দোয়া, নিশ্চয়ই আমরা আল্লাহর এবং আমরা তারই দিকে ফিরে যাব। হে আল্লাহ, আমার এই বিপদের জন্য প্রতিদান দাও এবং এর বিনিময়ে আমাকে এর চেয়েও উত্তম কিছু দান করো। তিনি হয়তো ভাবছিলেন, আবু সালমার মধ্যে উত্তম স্বামী আর কে হতে পারে? তিনি তো সেই ব্যক্তি যার পরিবার সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হিজরত করেছিল। কিন্তু আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করলেন এবং তাকে এমন একজন জীবনসঙ্গী দিলেন যিনি দুনিয়ার সবচেয়ে মর্যাদাবান পুরুষ, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বিপদ আসে, হতাশ হবেন না, আল্লাহর কাছে ফিরে যান এবং এই বিশেষ দোয়া পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। এই দোয়ায় আছে অসীম শক্তি। আল্লাহ তাআলা আমাদের বিপদের বদলে আমাদের জন্য উত্তম কিছু দান করেন, যেমন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা পেয়েছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনসঙ্গী হিসেবে। আপনিও বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং এই দোয়াটি নিয়মিত পড়ুন। আল্লাহ তাআলা সবসময় আমাদের সাথে আছেন।